দুই হাজার তেরো সালে কোনো রকম ঘরোয়া আয়োজনে আমার বিয়ে হয়। কবিরের সাথে আমার দুই বছরের রিলেশনের পর অনেক ঝড়ঝাপটা পার করে বিয়েটা হয়। প্রথমে আমার পরিবার রাজি ছিল না, এরপর ওর পরিবার, কিন্তু আমরা একে অপরকে অনেক বেশি ভালোবাসতাম। শেষে অনেক কষ্ট করে দুই পক্ষকে রাজি করিয়ে বিয়েটা হয়। কবির বিয়ের আগে ওর পরিবারে বলেছিল, কবির যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি নাকি ফাঁসি দিব, বিষ খাবো, এসব কবিরকে বলেছি। কোনো রকমভাবে পাঁচ লাখ টাকা দেনমোহরে কবিরের সাথে আমার বিয়ে হয়। ওর মা আমাকে গিয়ে নিয়ে আসে, কিন্তু ওর মা আমাদের বাসায় কিছুই খায় না, বলে তার নাকি পেটে বেহজমি হয়েছে। আমার পরিবারের লোকজন অনেক জোর করেও তাকে কিছু খাওয়াতে পারেনি। যাই হোক, বিয়ের পর তাদের ঘরে আসি। তাদের ব্যবহারে বুঝতে পারি তারা আমাকে কেউ পছন্দ করেনি, কিন্তু কবিরের ভালোবাসাতে সব ভুলে যাই আমি। আমার বিয়ের চার দিন পার হতেই আমার শাশুড়ি জোরে জোরে চিৎকার করে বলছে আমি নাকি ফাঁসি দিব, বিষ খাবো, এসব বলেছি। তিনি মানুষকে বোঝাচ্ছে। আমি ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন এসব কবির বলেছে। আমি কবিরকে জিজ্ঞেস করলে কবির সে আমাকে পাওয়ার জন্য এসব বলেছে। যাই হোক, আমি মেনে নেই। আমার শাশুড়ি সবসময় খোঁচা মেরে মেরে আমাকে কথা বলতো, এজন্য আমি তাদের সাথে এত বেশি মিশতাম না। আমার রুমে আমি দরজা আটকিয়ে টিভি নিয়ে পড়ে থাকতাম, নামাজ কালাম কোরআন পড়তাম। এসব পড়ার কারণে আমার শাশুড়ি মানুষকে বলে আমি নাকি লোক দেখানোর জন্য এসব পড়ি, আমার জামাইকে দেখানোর জন্য এসব করি। আমি চুপ করে থাকি, কিছু বলি না। আমার শ্বশুর বাড়িতে কেউ আসলে তিনি পরিচয় করিয়ে দিতেন না, এমনকি বলতেন আমি মেহমান। আমি ওনার পাশ ঘেঁষতাম না, আমার হাতের তিনি কোনো খাবার খেতেন না। আমার খুব খারাপ লাগতো। তারপরে আমি খাওয়ার সময় তাকে জিজ্ঞেস করতাম, মা এটা খাবেন, ওটা খাবেন? তার পরিবারের কারোর সাথে কখনো পরিচয় করিয়ে দেননি। আমার পাঁচ বছরের বিবাহিত জীবনে ওনার সাথে কখনো একসাথে বসার কিংবা কোথাও বেড়াতে যাওয়ার, এমনকি একসাথে ভাত খেতে বসার সৌভাগ্যও হয়নি। প্রথম কয়েক বছর বিষয়টি খারাপ লাগলেও এরপর আর খারাপ লাগেনি। এরপর ওনাকেই আমি পাত্তা দিতাম না। আমার বিয়ের এক বছর পর থেকে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুবই ঝগড়া হতো। আমাকে কথা শোনাতো কবির, আমি চুপ থাকতাম। আসলে আমার মনে হতো বিয়ে করে যেন আমি সাগরে ভেসে গেছি। সম্পর্ক এমন পর্যায়ে চলে গিয়েছিল, কবির দিনের পর দিন বাসায় আসতো না, কোথায় যেত কি খেত আল্লাহ জানে। তারপরেও ধৈর্য ধরেছিলাম। এটা ভাবতাম সম্পর্ক করে বিয়ে করেছি, কোথায় যাব? বাপের বাড়িতে একটা দিন গিয়েও শান্তি পেতাম না আমার মায়ের খারাপ ব্যবহারের জন্য, সেজন্য ওখানেও যেতাম না। আসলে একটা মেয়ের পারিবারিক সাপোর্ট খুব দরকার সব সময়, কিন্তু আমার পরিবার থেকে এটা কখনো পেতাম না। আমার অসুখ বিসুখ হলেও কেউ খবর নিত না, এমনকি একই ঘরে থাকা সত্ত্বেও শাশুড়িও খবর নিত না। শাশুড়ির কথা কি বলবো, নিজের মাও তো খবর নিত না। এগুলো নিয়ে কবির অনেক কথা শোনাতো, কিন্তু আমি গাধার মতো কথা শুনে যেতাম, কিছু বলতাম না। কবির সবসময় বলতো আমাকে নিয়ে সে সুখী না, আমি কালো, আমি নাকি তাকে আর তার পরিবারকে ধ্বংস করছি, আমি নাকি তাদের শান্তি কেড়ে নিয়েছি। আমি তারপরেও কিছু বলতাম না, চুপ থাকতাম। আমার বিয়ে সাড়ে তিন বছর পার হওয়ার পরেও আমার জায়ের সাথে আমার কখনো পরিচয় কিংবা কথা হয়নি। আমার যা আসলে আমাকে কেউ ডাকতো না, তারা শাশুড়ির রুমের দিকে থাকতো। আমার যাকে আমার শাশুড়ি খুব পছন্দ করতো। তার বড় ছেলের বউকে সে নিজে পছন্দ করে এনেছে, খুব সুন্দরী ছিল। তারা আলাদা থাকতো। তারা আসলে একসাথে খেত, গল্প করতো, এমনকি তারা ঘুরতেও যেত। আমাকে কখনো বলতো না, পরিচয়ও করিয়ে দেয়নি। আমি আর কি করব। আমার জায়ের দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। বড় ছেলের বয়স বারো বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর হবে এমন।
আমি সবসময় আমার নিজের লাইফ নিয়ে হতাশায় ভুগতাম আর আল্লাহর কাছে সাহায্য চাইতাম। আমার স্বামী এতটা খারাপ ব্যবহার করতো বলার মতো না। আমার যদি কোনো যাওয়ার জায়গা থাকতো আমি সত্যিই চলে যেতাম। আমার বিয়ের সাড়ে তিন বছর পার হওয়ার পর আমার ভাসুর অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর তখন থেকে আমার ভাসুরদের ফ্ল্যাটে আসা যাওয়া করতো আমার স্বামী, তাদের বাজার করে দিত, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া সব সে করতো। আমার শাশুড়িও সেখানে চলে যায় আর এ বাড়িতে আমি একা থাকতাম। আমার স্বামীকে কল দিলে গালাগালি করতো, শাশুড়িকে কল দিলে বলতো তোমাকে কোলে নিয়ে কি বসে থাকবো। রাতে একা ভয় পেতাম আমি, কারণ আমার শ্বশুর বাড়ির পিছনে ছিল খালি বিল আর পরিত্যক্ত হিন্দু বাড়ি। আমি আমার চাচাতো এক জায়ের মেয়েকে নিয়ে থাকতাম। এভাবেই দিন যাচ্ছিল। ঘরে কোনো বাজার নিয়ে খাওয়ার মতো কিছু থাকতো না, বাপের বাড়ি থেকে চাইতেও পারতাম না। তারপরেও বেহায়ের মতো মার থেকে পাঁচশো বা এক হাজার টাকা চাইতাম। মা অনেক গালাগালি করার পর দিত, আর সেটা দিয়ে কোনো রকমে বাজার করে খেতাম। শাশুড়ির ইচ্ছে হলে আসতো, না হলে নাই। জামাই তো আসা ভুলেই গেছে। আমার বিয়ের চার বছর পার হয়, আমার কোনো বাচ্চা হচ্ছিল না তখনও। ডাক্তার দেখাতে পারিনি টাকার জন্য, অথচ আমার স্বামী টাকার অভাব ছিল না। আসলে সম্পর্কটা ছিল একতরফা। আমার শাশুড়ি একদিন আমার স্বামীকে বলে আমার যাকে বিয়ে করার জন্য। সে ছোট ছোট বাচ্চা দুইটা নিয়ে কোথায় যাবে, আর বাচ্চাগুলো তো আমার স্বামীদের বংশধর। আমার স্বামী বিয়ে করলে বাচ্চারা বাবা পাবে। আমার স্বামী রাজি হয়। আমি অনেক কান্না করি। তখন আমার যা বলে আমার সাথে থাকতে হবে না, তোমার জামাই বোন তোমার সাথে থাকবে, শুধু বাচ্চাগুলোর জন্য বিয়েটা করছি। কিন্তু আমি তারপরেও রাজি হইনি। কিন্তু তারপরেও আমার স্বামী বিয়েটা করে। বিয়ের পর থেকে আমার স্বামী আমার সাথেই ছিল কয়েকদিন। আমার জাটা তাদের ফ্ল্যাট ছেড়ে আমাদের বাড়িতে চলে আসে, এখানে থাকা শুরু করে। আমার শ্বশুর ঘরটা ছিল তিন দরজা বিশিষ্ট। আমার রুমটা ছিল একদম এক সাইডে। এরপর আমাদের ডাইনিং, এরপর রান্নাঘর, এরপর একটা ছোট রুম, তারপর আমার শাশুড়ির রুম, এরপর আমার জায়ের রুম। যা আসার পর থেকে জায়ের মেয়েটা কান্না করতো আমার স্বামীর সাথে রাতে ঘুমানোর জন্য। সে আবার তার মা ছাড়া ঘুমাতেও পারে না, তাই আমার স্বামী ওদের রুমে ঘুমাতো। আমি সব বুঝতে পারছিলাম যে আমার জায়গাটা কোথায় গিয়ে নেমেছে। তারা সবাই খুব হাসাহাসি করতো, তামাশা করতো, মজা করতো, একসাথে খেত, বেড়াতো, বাহিরে যেত। শুধু আমার সাথে কেউ কথা বলতো না, এমনকি আমি যে আছি তারা সেটা মনেও করতো না। আমার স্বামী তো তার নতুন বউকে নিয়ে খুশি। তাদের অনেক মিল মহব্বত দেখতাম। মাঝে মাঝে আমি রান্নাঘরে গেলে দেখতাম আমার যাকে জড়িয়ে ধরেছে আমার স্বামী। এসব দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম নসিবে যা আছে তা হবে, এখান থেকে চলে যাব, এদের মাঝে আর থাকবো না। এসবের মধ্যে কিন্তু একটা বছরের কাছাকাছি চলে যায়। আমি আমার স্বামী আর যাকে বলে অনেক সুখে আছেন, আল্লাহ আপনাদের সুখে রাখুক, দোয়া করি। আমি যেদিন ঘর ছেড়ে চলে আসবো সেদিন আমার স্বামীকে বলি আল্লাহর গজব পড়বে তোর উপর, ডিভোর্স লেটার পেয়ে যাবি। আর আমার শাশুড়িকে ইচ্ছে মতো কথা বলে আসি, বলি আপনার খুব করুণ মৃত্যু হোক। যদি ওসব ঠিক করিনি, কিন্তু অভিমান থেকে বলি। চলে আসি আমার জামা কাপড় সব নিয়ে। বাপের বাড়িতে আসার পর মায়ের কথা আর কি বলবো, এত খারাপ মা, আল্লাহ শত্রুরও না দিক। তারপরেও নিরুপায় হয়ে গায়ে পাথর চাপা দিয়ে বাবার বাড়িতে থাকি। মায়ের কথা শুনলে মনে হতো শ্বশুর বাড়ি ভালো ছিল। এরপর আমি ডিভোর্সের জন্য আবেদন করি। মায়ের ব্যবহারের জ্বালায় ঘরে থাকতে পারছিলাম না। একদিন রাত নয়টায় আমার নিজের মা আমাকে ঘর থেকে বের করে দেয়। সেদিন রাতে আমি একটা আন্টির বাসায় থাকি। পরের দিন আমি আমার গলার চেইন বিক্রি করে একটা বাসা ভাড়া নিই। ছোট ছোট দুইটা পাতিল, একটা তোষক, এক বালিশ আর একটা মগ, একটা বালতি কিনি। আমি এতটা খারাপ অবস্থায় চলে যাই যে দিন রাত শুধু কাঁদতাম আর আমার স্বামীকে খুব মিস করতাম। আমার কলিজা ফেটে যেত।